আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। শীত আসলেই আমাদের শরীরের বিপাক প্রক্রিয়া অনেকটা স্লো হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে আসে, ফলে সর্দি, কাশি, জ্বর, অ্যালার্জি সহ নানান ধরনের সমস্যা বাড়তে শুরু করে। তাই আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন দশটি খাবার নিয়ে, যে খাবারগুলো শীতকালে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর গরম রাখে এবং সুস্থ থাকতে সাহায্য করে। চলুন শুরু করা যাক। এক নম্বর খাবার হচ্ছে খেজুর। খেজুর হচ্ছে প্রাকৃতিক এনার্জি বুস্টার। শীতে শরীর গরম রাখতে খেজুর একটি অনন্য সাধারণ খাবার। এতে আছে ন্যাচারাল সুগার, প্রচুর ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। এই খেজুর শীতকালে আমাদের কমে যাওয়া এনার্জি খুব দ্রুত পূরণ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিতভাবে খেজুর খেলে আমাদের ইমিউন সেল অর্থাৎ রোগ প্রতিরোধী কোষগুলি খুব দ্রুত সক্রিয় হয়ে ওঠে। এর জন্য প্রতিদিন দু থেকে তিনটি খেজুর আপনি অনায়াসে খেতে পারেন। দুই নম্বর খাবার হচ্ছে গাজর। এই গাজর হচ্ছে ভিটামিন এ এর সেরা উৎস। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, যা আমাদের শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। এই ভিটামিন এ শীতকালে শুষ্ক পরিবেশে আমাদের চোখ, ত্বক, শ্বাসনালীকে সুরক্ষিত রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করে। তাই সালাদ, জুস বা রান্নায় শীতকালে গাজর ব্যবহার করতে পারেন। তিন নম্বর খাবার হচ্ছে কচি শাকসবজি। এই কচি শাকসবজি শীতকালে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে থাকে। শীতকালে লাউ শাক, পালং শাক, মূলা শাক, মেথি শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলোতে থাকে vitamin A, C, K, iron O mineral. এগুলো রক্তস্বল্পতা রোধে সাহায্য করে এবং সর্দি কাশির সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চিকিৎসকদের মতে শীতকালে প্রতিদিন অন্তত একবেলা যে কোনো একটি শাক খাওয়া উচিত। চার নম্বর খাবার হচ্ছে কমলালেবু ও মালটা। এই কমলালেবু ও মালটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। শীতকালে ভাইরাল ইনফেকশন খুব বেশি হয়, তাই ভিটামিন সি খাওয়া অত্যন্ত জরুরি। আর এই ভিটামিন সি আমাদের প্রতিদিনই খেতে হবে, কারণ ভিটামিন সি শরীরে জমা থাকে না। কমলালেবু, মালটা, জাম্বুরা, আমলকি, আমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এগুলিতে থাকা ভিটামিন সি আমাদের ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বরের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে। তাই প্রতিদিন এগুলো হতে যে কোনো একটি ফল অবশ্যই খাওয়া উচিত। তাহলে আমাদের প্রতিদিনের ভিটামিনের সি এর চাহিদা পূর্ণ হবে।
পাঁচ নাম্বার খাবার হচ্ছে মধু। মধুর মধ্যে আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি। শীতে আমাদের গলা শুকিয়ে যায় এবং অনেক সময় কাশি হয়। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ আমাদের গলা ব্যথা, কাশি নিরাময়ে সাহায্য করে। চিকিৎসা বিজ্ঞানের মতে প্রতিদিন উষ্ণ পানির সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। ছয় নম্বর খাবার হচ্ছে বাদাম ও আখরোট। শীতকালে শরীর গরম রাখতে হিটিং ফুডস হিসাবে বাদাম ও আখরোট খুবই উপকারী। বাদামে থাকে ভিটামিন ই ও ম্যাগনেসিয়াম, আর আখরোটে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এগুলো মস্তিষ্ক ও হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। আর এর জন্যে প্রতিদিন পাঁচ থেকে সাতটি বাদাম ও এক থেকে দুটি আখরোট আপনি নিয়মিতভাবে খেতে পারেন। সাত নম্বর খাবার হচ্ছে দুধ কুমড়া ও লাল আলু। এ দুটি খাবার শীতের প্রাকৃতিক বিটা ক্যারোটিন। এই খাবারগুলো আমাদের শরীর গরম রাখে, ইমিউনিটি বাড়ায়, চোখ এবং ত্বকের সুরক্ষা দেয়। তাছাড়া লাল আলু একটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার, তাই ডায়াবেটিক আক্রান্ত রোগীরা এই খাবার পরিমিতভাবে খেতে পারেন। আট নম্বর খাবার হচ্ছে আদা ও রসুন। আদা ও রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আদা আমাদের রক্ত সঞ্চালন বাড়ায় এবং ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ করে থাকে। আর রসুনে আছে অ্যালিসিন, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। এগুলো সর্দি কাশির প্রকোপ কমায়, সেই সাথে গলা ব্যথা কমাতেও সাহায্য করে। তাই স্যুপ, ভাজি এবং গরম পানির সাথে মিশিয়ে এগুলো খাওয়া যেতে পারে। নয় নম্বর খাবার হচ্ছে ডিম ও মাছ। শীতকালে সূর্যের আলোতে কম গেলে ভিটামিন ডি এর অভাব দেখা দিতে পারে। ডিমের কুসুম, ইলিশ, রুই ও স্যামন মাছে প্রচুর ভিটামিন ডি থাকে। এগুলো আমাদের পেশি ও ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। তাই পারলে এসব খাবার নিয়মিতভাবে খেতে হবে, আর না পারলে অন্তত প্রতিদিন একটি ডিম অবশ্যই খেতে হবে। দশ নম্বর খাবার হচ্ছে স্যুপ। শীতকালে সবচেয়ে স্বাস্থ্যকর খাবার হচ্ছে স্যুপ। চিকিৎসা বিজ্ঞানের মতে গরম স্যুপ আমাদের নাক বন্ধ ভাব কমায়, শরীর গরম রাখে এবং যথেষ্ট পুষ্টি যোগায়। চিকেন স্যুপ, ভেজিটেবল স্যুপ বা ডালের স্যুপ, যেটা আপনার পছন্দ সেটাই খেতে পারেন। তবে যাদের কিডনি জটিলতা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এসব স্যুপ খাবেন। শীতকালে সঠিক খাবার নির্বাচন আমাদের শরীরকে অনেক বেশি সুস্থ রাখতে সাহায্য করবে। তাই সুস্থ থাকতে চাইলে আজ থেকেই আলোচিত এই দশটি খাবার আপনি আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল Think Health subscribe করতে ভুলবেন না। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।